হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো Kakali Hari comedy blog channel থেকে ছোট্ট একটা minivlog. তো তোমরা পুরো ভিডিওটা একটু দেখো, স্কিপ করো না, দেখবা। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো আমি কিন্তু চালটা ধুয়ে দিচ্ছি। তার এদিকে আমাদের আলুর চিপস কিনে নিয়ে এসেছিলো। তো আলুর চিপসগুলো না নরম হয়ে গিয়েছিলো জানো তো, তার জন্য কড়াইটাকে আমি একটু ভালো করে তাতিয়ে নিয়ে আলুর চিপসটাকে দিয়ে দিলাম। তাতে আলুর চিপসটা কী বলতো মুচমুচে হয়ে গেল। এবার আলু চিপসটা খেতেও ভালো লাগবে। আর এইদিকে দেখো আমি না বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো। আরও এদিকে মাছ নিয়ে এসছে, মাছগুলো মাছ রান্না করব, আর অনেক কিছু রান্না করব। তো রান্না বান্না করে চলো এক জায়গায় যাই। এই দেখো আমি চলে এসেছি। আর দেখো আমি এসে হাসছি ওর কথা শুনে। ও এসে আমাকে ডাকলো, আমি তখন খেতে বসেছিলাম। তো ওকে আমি বললাম একটু বসো আমি খেয়ে নিই। তো আমাকে জিজ্ঞাসা করলো দিদি খেয়েছো? তার জন্য আমি হেসে বললাম হ্যাঁ খেয়েছি। আর এদিকে দেখো ও আজকে করবে হেয়ার স্পা আর ফেসিয়াল। তো আজকে ওর আগে আমি হেয়ার স্পাটাই ধরে নিলাম। তো এই দেখো হেয়ার স্পা করানোর জন্য হেয়ারটাকে আগে শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করিয়ে নেব। হেয়ার তারপরে আমি হেয়ারের হেয়ার স্পার ক্রিমটা লাগাবো। হেয়ার স্পায়ের ক্রিমটা লাগানো লাগানোর পরে আমি ওকে রেস্টে হেয়ারটাকে রেস্টে রেখে তারপরে আমি ওর ফেসিয়ালটা ধরবো। কারণ ও অনেক দূর থেকে আসে জানো তো, তার জন্য ওকে আমি এমনভাবে কাজটা করি যাতে সময়টা ওর মানে সেভ হয়। তো দেখো এদিকে আমি কিন্তু হেয়ার হেয়ারে ক্রিমটা লাগিয়ে রেখে দিয়েছি রেস্টে। আর এদিকে আমি কিন্তু ফেসিয়ালটা ধরে নিয়েছি। ফেসিয়ালটা করানো হচ্ছে তোমার লোটাসের প্রফেশনাল ক্রিম দিয়ে ফেসিয়ালটা করানো হচ্ছে, ওটা দিয়েই করে। তো আমার দেখো ফেসিয়ালটা পুরো মাসাজটা হয়ে গিয়েছে। এখন আমি প্যাকটা লাগিয়ে দিচ্ছি। তো প্যাকটা লাগিয়ে দেওয়ার পরে আমার আরও একটা কাস্টমার বসে আছে, ও হেয়ার কাটিং করবে। তো তোমরা দেখো একবার হেয়ারটাকে, এত লম্বা, যেমন লম্বা তেমন কিন্তু গোছে। এত লম্বা হেয়ার, গোছ হেয়ার আজকাল কিন্তু খুব কম দেখা যায়। সত্যি এত সুন্দর হেয়ারটা না। আর দেখো এত লম্বা হেয়ারটা আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারছি না, আমাকে বসে তারপরে কাটতে হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা লম্বা, দাঁড়িয়ে কি করে কাটবো, বসতে হচ্ছে। বসে বসে দেখো আমি হেয়ারটাকে কাটছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, তো কম কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে বন্ধুরা। এখন বাই।